হাই বন্ধুরা, শ্যামল ডেলি ব্লগের নতুন কোনো ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। মনিরামপুর বাজারে নিয়মিত এইভাবে পপকর্ন বিক্রি করে সবার কাছে পরিচিত হয়েছেন পপকর্ন বিক্রেতা ইদ্রিস খা। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রতিদিন মনিরামপুর বাজারের এ মাথা থেকে ও মাথা পপকর্ন বিক্রি করে আসছেন পপকর্ন বিক্রেতা ইদ্রিস খা। তার হাতে ভাজা পপকর্ন ইতিমধ্যে মনিরামপুরের সবার মন কেড়ে নিয়েছে।